ATS Service নেওয়ার সুবিধা হচ্ছে, আপনি যখন সৌদি থেকে, মনে করেন আপনি সৌদি আছেন, কিন্তু আপনি সৌদি থেকে আপনার সৌদি ওয়্যারহাউসে প্রোডাক্টটা পাঠাতে যাচ্ছেন, কিন্তু প্রোডাক্টটা আপনার রুমে আছে, আপনি প্রোডাক্টটা কীভাবে শিপিং করবেন তা বুঝতে পারতেছেন না। আপনার প্রোডাক্টটা অ্যামাজন সেলার অ্যাকাউন্টে লিস্টিং করা শেষ এবং কি প্রোডাক্টের যা কিছু আছে সবকিছু করা শেষ, আপনি জাস্ট এখন অ্যামাজন ওয়্যারহাউসে প্রোডাক্টটা আপনি ইনভেন্টরিতে অ্যাড করবেন, কিন্তু প্রোডাক্টটা আপনার হচ্ছে রুমে, সেটা আপনি অ্যামাজন ওয়্যারহাউসে কীভাবে পাঠাবেন? তো সেটার জন্য অ্যামাজন আপনাকে ATS Service বা অ্যামাজন পার্টনার ক্যারিয়ার সার্ভিস সুবিধাটা দিতেছে। আপনি যে কান্ট্রিতে থাকেন না কেন, ওই কান্ট্রিতে যদি আপনার অ্যামাজন সেলার সেন্টার অ্যাকাউন্ট থাকে, ওয়্যারহাউস থাকে আপনার, তো আপনি সেখানে চাইলে অ্যামাজন পার্টনার ক্যারিয়ার সার্ভিসটা খুব সহজে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিব হোসেন Skillora থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা অ্যামাজন ATS Service কীভাবে নেবেন বা অ্যামাজন পার্টনার ক্যারিয়ার সার্ভিসটা আপনারা কীভাবে খুব সহজে নিতে পারবেন। তো আপনারা চলে যাবেন আপনাদের অ্যামাজন সেলার সেন্টার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে। সেলার সেন্টার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে আসার পর আপনারা এখানে স্ক্রল করে নিচে চলে আসবেন, চলে যাবেন আপনারা আপনাদের ইনভেন্টরি, ম্যানেজ অল ইনভেন্টরিতে। ম্যানেজ অল ইনভেন্টরিতে আসার পর আপনারা যেই প্রোডাক্টটা ATS Service নিতে চাচ্ছেন, তো আপনারা সেই প্রোডাক্টটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনার যে প্রোডাক্টটা, আমি এই প্রোডাক্টটা ATS Service নিতে চাচ্ছি, এই প্রোডাক্টটা আমার রুমে আছে অথবা আপনার আমার একটা ফ্রেন্ডের কাছে আছে, আমি সৌদি আরবে আছি, সৌদি আরবে আমি আমার প্রোডাক্টটা অ্যামাজন ওয়্যারহাউসে পাঠাতে চাইতেছি, তো সেটা কিভাবে পাঠাবো? তো আমরা তো সেটার জন্য আমরা প্রোডাক্টের ইনভেন্টরিতে চলে এসে এখানে থ্রি ডটে ক্লিক করব and then send to replacement ইনভেন্টরিতে click করব। এটাতে ক্লিক করার পর আপনার যে প্রোডাক্টটা, আপনার এই প্রোডাক্টটার এখানে সর্বপ্রথম আপনার প্যাকিং ডিটেলসে এটা এখানে টেমপ্লেট ক্রিয়েট করবেন। আমার এই প্রোডাক্টটার বা আপনার প্রোডাক্টের create new case pack template এখানে ক্রিয়েট করবেন। আপনার প্রোডাক্টের প্যাকিং নেম অ্যান্ড then হচ্ছে প্রোডাক্টটা কত পিসে যাচ্ছে আপনার ওয়্যারহাউসে। আমি এখানে যদি বলে নেই, আপনার প্রোডাক্টটা যত পিসে পাঠান না কেন অ্যামাজন ATS সার্ভিসে প্রথম আপনি বিশ কেজি উপরে পাঠাতে পারবেন না অ্যামাজন ওয়্যারহাউসে। তো আপনার এখানে আপনার ইউনিট পার বক্স, এক বক্সের ভিতরে কতগুলো প্রোডাক্ট আছে সেগুলো দিবেন এবং বক্সের ডাইমেনশনটা দিয়ে দিবেন এবং বক্স ওয়েট পার বক্সে কত কেজি করে ওয়েট আছে আপনার সেটা এখানে দিয়ে দিবেন। অ্যান্ড then এখানে always by seller, by seller থাকবে। আপনি যদি আপনার রুম থেকে প্রোডাক্টটা আপনার অ্যামাজন ওয়্যারহাউসে পাঠান, সেটা যদি সৌদি আরবে বা আপনি যদি দুবাইতে থাকেন, দুবাই অ্যামাজন ওয়্যারহাউসে প্রোডাক্টটা পাঠাতে যেতেছেন, তো আপনার প্রোডাক্টটা আপনার হাতের কাছে আছে বা আপনার কোনো ফ্রেন্ডের কাছে আছে অথবা আপনার কোনো ডিস্ট্রিবিউটরের কাছে আছে অথবা প্রোডাক্টটা আপনার রুমে আছে, আপনি প্রোডাক্টের যে লেভেলগুলো সেগুলো লেভেলগুলো আপনি নিজে করবেন। তো এখানে সবসময় দিয়ে দিবেন বাই সেলার অ্যান্ড then আপনার এখানে সেভে ক্লিক করবেন। তো আমার যেহেতু অলরেডি এখানে আমার টেমপ্লেট ক্রিয়েট করা আছে, তো আমি এখানে দিলাম না, আমার এই টেমপ্লেট আমি দিব। তো আপনার প্রোডাক্টটা কত বক্স পাঠাতে চাইতেছেন আপনি অ্যামাজন ওয়্যারহাউসে, তো সেখানে সেটা সিলেক্ট করবেন। আমি এক কার্টুন পাঠাতে চাইতেছি, আমার এক বক্সের ভিতরে আছে হান্ড্রেড পিস প্রোডাক্ট, তো রেডি টু সেন্ড ক্লিক করবেন।
রেডি টু সেন্ডে ক্লিক করার পর আপনি এখান থেকে সম্পূর্ণ যে হান্ড্রেড পিসের প্রোডাক্টের যে বারকোড সেগুলো আপনি এখানে প্রিন্ট অলে ক্লিক করে বারকোডগুলো ডাউনলোড করে আপনি আপনার প্রোডাক্টের গায়ে লেভেলিং করে দিতে পারেন। অ্যান্ড then আপনার প্রোডাক্টটা কোথা থেকে অ্যামাজন শিপিং করবে বা কোথা থেকে এসে নিয়ে যাবে। আপনি যেহেতু অ্যামাজন ATS Service বা অ্যামাজন পার্টনার কেরিয়ার সার্ভিসটা নিতেছেন, তো আপনার যে বাসার লোকেশন বা আপনার যে ফ্রেন্ডের বাসার লোকেশন, আপনার ফ্রেন্ডের বাসার থেকে যদি যায় বা আপনি আপনি দেখা যাইতেছে যে আপনি অ্যামাজন হোলসেল করতেছেন, তো তখন আপনার প্রোডাক্টটা বেশিরভাগই ওই কান্ট্রি থেকে, যে মনে করেন যে আপনি সৌদি আছেন, সৌদি থেকে আপনার অ্যামাজন ওয়্যার হাউসে প্রোডাক্টটা পাঠাবেন। তো আপনি যেখানে আছেন বা যেখান থেকে আপনার প্রোডাক্টটা যাবে, বা আপনি মনে করেন আপনার রুম থেকে আপনার প্রোডাক্টটা যাবে অ্যামাজন ওয়্যার হাউসে, আপনার অ্যামাজন পার্টনারের গাড়ি, অ্যামাজন পার্টনারের কার যখন আসবে তখন আপনার কোথায় আসবে গাড়িটা, কোথা থেকে আপনার প্রোডাক্টটা অ্যামাজন রিসিভ করবে। তো সেখানে শিফট ফ্রম আপনি যেখানে আছেন বা আপনার রুম যেখানে, আপনার রুমের লোকেশনটা এখানে দিয়ে দিবেন যদি আপনি রুম থেকে প্রোডাক্টটা অ্যামাজন ওয়্যার হাউসে পাঠাতে চান। তো এখানে মার্কেট প্লেস সিলেক্ট করে দিবেন অলওয়েজ। আপনি যদি সৌদি থেকে পাঠান সৌদি, বা দুবাই থেকে পাঠালে দুবাই, বা ইউএসএ থেকে পাঠালে ইউএসএ। তো প্রোডাক্টটা এখানে ক্লিক করার পর এখানে আপনারা বারকোডগুলো প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার পর continue confirm. Step one and step two আমাদের শেষ হয়ে গেছে। আপনার চাইলে এখান থেকে ভিউ এন্ড এডিট করতে পারবেন। আমরা এখন আছি অ্যামাজন স্টেপ টুতে। এখানে আপনারা স্মল পার্সেল ডেলিভারি, এখানে আপনার প্রোডাক্টটা কি কত কার্টন যাচ্ছে, আপনার প্রোডাক্ট কি এক কার্টন দুই কার্টন যাচ্ছে, নাকি আপনার ট্যাঙ্কে করে বা বড় আপনি ট্রাকে করে প্রোডাক্টটা পাঠাতে চাচ্ছেন। তো আমরা যেহেতু এক কার্টন বা দুই কার্টন প্রোডাক্টটা পাঠাতে চাচ্ছি, তো আমরা এখানে সিম্পল পার্সেল ডেলিভারি বা এসপিডি এখানে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর অ্যামাজন ATS Service আপনার আপনার যে প্রোডাক্টটা, আপনার যেই অ্যামাজন আপনার রুমে এসে যে আপনার প্রোডাক্টটা নিয়ে যাবে, তাদের ওয়্যার হাউসে নিয়ে রাখবে। তো অ্যামাজন যে পার্টনার কেরিয়ার যে গাড়িটা আসবে সেটা মাত্র আপনার থেকে এখানে চার্জ করতেছে চার রিয়েল। ওদের অ্যামাজন পার্টনার কেরিয়ার একটা সুবিধা, ওরা শিপিং কস্টটা খুবই কম নিয়ে থাকে। তো যাই হোক, অ্যামাজনের পার্টনার কেরিয়ার সার্ভিসের জন্য আমরা এখানে যে ফিসটা সেটা এখানে দেখতে পাবেন। অ্যান্ড then shipment from আপনার যেখান থেকে রুম থেকে যে প্রোডাক্টটা পাঠাইতেছেন, তো সেখানে আপনি চাইলে এখান থেকে চেঞ্জও করতে পারবেন। অ্যান্ড শিফট টু আপনার প্রোডাক্টটা কোথায় যাচ্ছে, কোন ওয়্যার হাউসে যাচ্ছে, আপনার সেটা চাইলে এখান থেকেও চেক করতে পারবেন। তো আপনার আমার প্রোডাক্টটা যাচ্ছে জেদ্দা ইসলামিক স্পোর্ট এই লোকেশনে, এই ওয়্যার হাউসে প্রোডাক্টটা যাবে। তো এখানে আপনি সব কিছু দেখতে পারবেন। বক্স একটা, S K U level one, unit hundred pieces. And then আমরা যদি একটু নিচে চলে আসি, নিচে আসার পর I accept and agree Amazon courier service, accept and charge, confirm shipping, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের step one and step two complete হয়ে গেছে। আপনার চাইলে এখান থেকে ভিউতে গিয়ে আপনার এখানে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আপনারা এখানে এডিট করতে পারবেন। অ্যান্ড then আমাদের এখানে হচ্ছে পিক আপ কন্ট্যাক্ট, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে পিক আপ কন্ট্যাক্টটা দিবেন। পিক আপ কন্ট্যাক্ট হচ্ছে আপনি আপনার প্রোডাক্টটা কোথায় থেকে অ্যামাজন আপনার নিতেছে বা কার কাছ থেকে নিতেছে অ্যামাজন কিভাবে জানবে বা আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে।
যখন অ্যামাজনের গাড়িটা আসবে। আমরা যদি অ্যাড কন্ট্যাক্টে যাই, অ্যাড কন্ট্যাক্টে যাওয়ার পর আপনার ফুল নেম দিবেন, ফুল ফোন নাম্বার দিবেন, এটা অপশনাল, এটা দেওয়ার দরকার নেই, অ্যান্ড ইমেল অ্যাড্রেস দিবেন। অ্যামাজনের পার্টনার কার যখন আপনার কাছে আসবে তখন ওরা আপনাকে আসার এক দুই ঘন্টা আগে ফোন করবে, ফোন করে বলবে যে আমি আসতেছি, প্রোডাক্ট রেটে আছে কিনা বা কোথায় আসবো লোকেশন দিয়ে। অ্যামাজনের পার্টনার কেরিয়ার সার্ভিসের লোকজন আপনাকে ফোন করবে। আপনি এখানে পিক আপ কন্ট্যাক্টটা সেট আপ করে দিবেন। সেট আপ করে দেওয়ার পর পিক আপ কন্ট্যাক্টটা সেট আপ করে দেওয়ার পর আপনারা এখানে আমি যদি আপনাদেরকে সম্পূর্ণ করে দেখাই যে সিলেক্ট আমরা এখানে দিলাম, এখানে দেওয়ার পর আমাদের কিন্তু অ্যামাজনের এটিএস সার্ভিসটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে আপনারা book cargo pick up time and date এটা সিলেক্ট করবেন। আপনার প্রোডাক্টটা কত তারিখে অ্যামাজন আপনার কাছ থেকে নিতে চাচ্ছে বা আপনি কত তারিখে অ্যামাজন প্রোডাক্টটা ওরা পাঠাতে চাইতেছেন, আপনি এখানে ডেটটা সিলেক্ট করে দিবেন। মনে করেন যে আমি সতেরো তারিখে প্রোডাক্টটা পাঠাতে চাইতেছি অ্যান্ড পিক আপ টাইম, আপনার প্রোডাক্টটা কখন অ্যামাজন আপনার কাছ থেকে নেবে, আপনার সাথে সেখানে টাইমটা সিলেক্ট করতে পারেন। তো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার যে হান্ড্রেড পিসেস প্রোডাক্ট, এটা তো বারকোড পেয়ে গেছেন। তো আপনার প্রোডাক্টের যেই হান্ড্রেড পিসের প্রোডাক্ট একটা কার্টুনে চলে গেছে, তো ওই কার্টুনটা যে আপনার অ্যামাজন কিভাবে বুঝবে, তো সেটার জন্য অ্যামাজন আপনাকে এখানে একটা বক্সের বারকোড দিতেছে, যেটা আপনারা এখানে ডাউনলোড করে নেবেন। অ্যামাজনের পার্টনার সার্ভিসের বারকোডটা হচ্ছে এরকম। তো আমাদের অ্যামাজনের শিপমেন্ট ATS Service বা অ্যামাজন পার্টনার কেয়ার সার্ভিসটা কিন্তু আমাদের ক্রিয়েট করা হয়ে গেছে। তো আপনারা চাইলে আপনাদের প্রোডাক্টটা আপনার যদি রুম থেকে আপনার ওয়্যার হাউসে পাঠাইতে চাইতেছেন বা আপনি প্রোডাক্টটা আপনার খুব কাছ থেকে পারচেস করতে করছেন, আপনার প্রোডাক্টটা লিস্টিং করা শেষ সম্পূর্ণ আপনি প্রোডাক্টটা অ্যামাজন ওয়্যার হাউসে পাঠাইতে চাইতেছেন, তো আপনার এভাবে খুব সহজে খুব সিম্পলভাবে আপনারা প্রোডাক্টটা ATS Service নিয়ে আপনার প্রোডাক্টটা আপনি অ্যামাজন ওয়্যার হাউসে পাঠাইতে পারবেন খুব সহজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।